ঝিনাইদহ জেলার কালিগঞ্জ উপজেলার বারবাজার ইউনিয়নের নিত্যানন্দপুর গ্রামের মধ্য দিয়ে চলার পথে বৃহত্তম একটি মাঠে টলের আবাদ দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখানে পটল, সিম, বেগুন, উস্তে সহ বিভিন্ন তরিতরকার বারো মাস উৎপাদন হয়ে থাকে। এই ফসলের ফুলের সুঘ্রাণ আমাকে থমকে দিল। ফুলের ভালোবাসায় আমি মাঠে নামতে বাধ্য হলাম। আমি চেষ্টা করব এই টলের মাঠের কৃষক ভাইদের কাছ থেকে এই ফসল সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য ইনশাল্লাহ। পড়ন্ত বিকেলবেলা, আকাশের মায়াবী রূপ, সবুজ ফসলের মাঠ, বিভিন্ন রং বেরঙের ফুলের সুঘ্রাণে উন্মাদ করে দিয়েছে আমার হৃদয়টাকে।
বলছি যে এই বেগুনি ক্ষেত আপনার, এখানে কতটুকু আছে?
আমার এই নয় কাটা মতন।
এই জায়গার ঠিকানা কি?
গ্রাম নিত্যানন্দী।
নিত্যানন্দে। এখানে কি সমস্ত মাঠ, এই যে দেখছি মাঠকে মাঠ, সব কি টলের আবাদ হয়?
হ্যাঁ,
এটা কোন জেলা বা থানা?
এটা আছে এখানে কালিগঞ্জ থানা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা। তা আপনার এখানে নয় কাটা কি কতটুকু পরিমাণ আশা করছেন যে ই উঠতে পারে?
এর আগে ওই তিন মন মতন উঠে, তিন মন আড়াই মন এরকম উঠে।
না মানে টোটাল মিলে কেমন ওঠে নয় কাটা হইতে?
ওই নয় কাটার ভিতরে সপ্তাহ তোলা হয় বা তিন দিন চার দিন অন্তর তোলা হয়, ওই তিন মন মতন করে হয়।
তিন মণ মতো।
তাই আজ এখন নেই গাছে।
ও তো কত সপ্তাহে এটা ফসল দেয়?
এ দেখা যাচ্ছে যে আট নয় মাস দেই।
আট নয় মাস দেয় না? প্রতিদিন স্প্রে করতে হয়?
হ্যাঁ, স্প্রে প্রতিদিন করছে বা একদিন পর একদিন।
ও ধন্যবাদ আপনার।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
কেমন অনুভব করছেন এই টলের মাঠে এসে?
খুব খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এ এলাকায় বলে শুধু টলের মাঠ আর টলের মাঠ, কি কান্দ রে, মেহাবি একটি দৃশ্য। দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। এদের ছোঁয়া মনে এনে দেয় এক প্রশান্তি।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।